নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়ন বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়নের আয়োজনে সাংগঠনিক আলোচনা সভা শুক্রবার বিকেলে মৌকরা ইউনিয়নের কালেম গ্রামে আলহাজ নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মৌকরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন উপজেলা সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহ ধর্ম বিষয়ক সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, মক্রবপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সভাপতি অ্যাডভোকেট কামরুল হাসান, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন ভূঁইয়া, জহিরুল কাইয়ুম ভূঁইয়া, আদ্রা দক্ষিণ ইউনিয়ন সভাপতি মাস্টার আব্দুস সাত্তার স্বপন, সাতবাড়িয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক আইয়ুব বাঙালি, পেরিয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, পৌরসভা যুবদল নেতা আব্দুস সাত্তার, উপজেলা যুবদল নেতা কবির খান, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, উপজেলা মৎস্যজীবী দল সভাপতি আনোয়ার উল্লাহ মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না, শাহিন আলম মজুমদার প্রমুখ। অনুষ্ঠান শেষে রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটি অনুমোদন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া ও সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটিতে নাঙ্গলকোট উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ হায়াতুন্নবীকে আহ্বায়ক ও মনির হোসেন মোল্লাকে সদস্য সচিব করা হয়।
এতদিন একটা কমিটি থাকে না, আমাদেরও থাকার কিন্তু নৈতিক কোনো অধিকার নাই। এটা অন্যায়, অপরাধ। আমরা কেন রয়ে গেলাম? সেটা হলো সারা বাংলাদেশ আন্দোলনে আন্দোলনে বিগত 5টি বছর চলছে, এক সপ্তাহ কোনো গ্যাপ নাই। আজকে এই প্রোগ্রাম, কালকে ওই প্রোগ্রাম। আমাদের কমিটি যে ভাঙবে, আমাদের সম্মেলন যে করবে, তাদেরও আসার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, আমি আজকে প্রধান অতিথি সাক্ষী রেখে বলছি, আমরা এ পর্যন্ত জেলা কমিটির কাছে থানা সম্মেলন করার জন্য তিনবার আবেদন করেছি। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে দরখাস্ত দিয়েছি, তিনি ওখানে রিকমেন্ড করেছেন, বিভাগীয় সাংগঠনিক সম্পাদককে দায়িত্ব দিয়েছে নাঙ্গলকোট উপজেলা বিএনপি সম্মেলন করার জন্য, সাথে পৌরসভা বিএনপি সম্মেলন করার জন্য।
আমাদের থানা পর্যায় থেকে আমাদের কোনো দুর্বলতা নাই। আমরা কন্টিনিউ আমাদের সংসদীয় আসনের নেতা মনির চৌধুরী, হাজী আমির হোসেন ইয়াসিন, হাজী রশিদ, সাংগঠনিক সম্পাদক আগে ছিল মোস্তাক, এখন হলো অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রত্যেকের সাথে এই থানা বিএনপি সম্মেলন করার জন্য আমরা প্রত্যেক সময় যোগাযোগ রক্ষা করে চলছি। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমরা নজির আহমেদ মিয়া সব কমিটি পাওয়ার পরে এখানে অনেক সভাপতি সেক্রেটারি আছেন, আপনাদেরকে অনেকের ডেকে এনে আমরা আবদার করে, বিশ্বাস করে আপনাদেরকে দায়িত্ব দিয়েছি। কে কতটুকু দায়িত্ব পালন করেছেন, আমার তো মুখে আবার বিষ বেশি কথা, স্ট্রেট ফরওয়ার্ড বলি, এই জন্য আমার কথা অনেকে মনে কষ্ট পায়। আমি আবার সামনে বললাম, পিছিয়ে যে আমি জড়াই ধরে আবার ক্ষমা চাইলাম, এই অভ্যাস কিন্তু আমার আবার নাই। তো সুতরাং আমি কথা না বলাই ভালো। আমি ইদানিং চিন্তা ভাবনা করছি, অসুখ বিসুখ যখন দেখা দিচ্ছে, কথা একটু কম। বাদ দিয়ে দেন। ধারাবাহিকভাবে প্রত্যেক ইউনিয়নে মিটিং চলছে। আগামী শুক্রবারে আইয়ুব বাঙালি আর হাজী মামুন, আপনারা প্রোগ্রাম দিয়েছেন, আমরা সাতবাড়িয়ে যাবো। আপনাদের দাওয়াত রইল, আপনারা সাতবাড়িয়ে আসবেন। আমরা প্রত্যেকটা ইউনিয়নে প্রোগ্রাম করতে চাই। যে ইউনিয়নের যোগ্যতা নাই, আল্লাহর ওয়াস্তে আপনি দয়া করে নজিরের একটু ফোনে বলে দেন যে, "ভাই, আমি পারতেছি না, আমার কমিটিটা ভেঙে দেন।" দিয়ে আবার যেমন মশিউর রহমান মানিক বলছে, "আমি ব্যর্থ, আমার কমিটিটা ভেঙে দেন।" আজকে এই বিষয়ে আহ্বায়ক সাহেব ওনার বক্তৃতা বলবেন।
আমরা কি কেউ দলের স্বাদ পেয়েছি? আমি দুইবার উপজেলা নির্বাচন করেছি আমার পকেট টাকা, আর প্রত্যেক মাসে আমার মিনিমাম 5 লক্ষ টাকা এই দলের পিছনে খরচ হয়। টাকাটা আসে কোথা থেকে? টাকাটাকে আমি এই যে কমিটির ব্যবসা যদি করতাম, আমার সদস্য সচিব, আমি সহ 10 কোটি টাকা কমিটি করতাম। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা, আমরা সবাই ভদ্রলোকের সন্তান, আর বিএনপি একটা সুসংগঠিত দল। বিএনপি আপনারা দেখেন, আজকে 20 বছর আমরা ক্ষমতা ছিল, আমরা কোনো দল এইভাবে টিকে থাকে না। আমার 60-65 বছর বয়স হয়েছে, এখানে আমার থেকে বেশি বয়সের লোক আছে। অন্যান্য যদি দলে বিএনপি না হয়, তাহলে এই দলের নাম লওয়ার মতো লোক ছিল না। এটা রহমতি দল এবং জিয়াউর রহমান সাহেবের দল এবং মাটি ও মানুষের দল। এই জন্য দলটা সুসংগঠিত। ইনশাল্লাহ আগামীতে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করবো। ইনশাল্লাহ। আপনি দেখেন না, আমার রাস্তাটা পর্যন্ত তারা করে নেই। আমার রাস্তা আমি বললে রাস্তাটা করবো না, আমি যাইনি তাদের কাছে। ইনশাল্লাহ আমাদের রাস্তাঘাট সবই হবে। আমরা ইনশাল্লাহ আল্লাহ চাইতো যদি বিএনপি ইনশাল্লাহ ক্ষমতাতে আসে, আর আসবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ আমরা এত 4 বছর গিয়েছি, আওয়ামী লীগ 1 বছর পরে ক্ষমতা আসছে না, এই 1 বছর পরে ক্ষমতা আসছে না, কোনো স্বৈরা শাসক থাকতে পারছে? পৃথিবীতে এখন তাদের পায়ের নিচের মাটি নেই। আপনারা একটু সবর করেন, ইনশাআল্লাহ আমাদের দল সুসংগঠিত হয়েছে। এবং আপনারা দেখেন, আমি আজকে রাত্রে আসতেছি, প্রত্যেকটা গ্যাসের এই যে সিএনজি স্টেশন 1000 হইতে 1500 সিএনজি লাইন ধরে দাঁড়িয়ে আছে, গাড়ির অভাব নেই, কোনো কিছু এদেশে নেই, একদম সব লুটপাট করে দেশের থেকে নিয়ে গেছে। তা আপনারা আমাদের বুকের উপর দিয়ে রেল নিয়ে ইন্ডিয়াতে দিচ্ছে। আপনারা দেখেন, আপনারা যদি শুনুন, আপনারা স্বাধীন দেশের লোক না? আপনারা স্বাধীন দেশের, আপনারা কি পরাধীন? আপনারা কি সিকিম হইতে চান? ইন্ডিয়ার নাগরিক হইতে চান? বলেন না কেন? আপনারা দেশটাকে আপনার স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে চান, আপনারা I am pure, all things are pure, নিজে ভালো জগৎ ভালো, এগুলো নিয়ে আপনারা ঘোরাফেরা করবেন না। এখানে আমরা এই যে দেখেন সাপুড়ের খেলা, এই যে কোটা আন্দোলন, এটা সেটা আসলে কিছুই না। এখন দেখেন আমার এই যে আগরতলা থেকে ট্রেন কলিকাতা ঢুকবে 9 ঘন্টায়, আর তারা 36 ঘন্টায় আগরতলা থেকে কলিকাতা ঢুকতে যে সময়টুকু, এখানে 9 ঘন্টা। তো একটা স্বাধীন সার্বভৌমের দেশে বুকের উপরে দিয়ে যদি ট্রেন যায়, আর মানুষ একটা লোকে ঢিল মারলো, ওই দেশের পুলিশ, ওই দেশের আর্মি এই দেশে ঢুকবে না? আপনারা কি জন্য স্বাধীন করছেন? আপনাদের শরীরে রক্ত মাংস নাই? 100 টাকার জন্য দাঁড়ায় থাকেন, 200 টাকার জন্য দাঁড়ায় থাকেন, লজ্জা শরম থাকা উচিত। আপনারা মৌলিক অধিকার রক্ষা করার জন্য আপনারা সক্রিয় হয়ে থাকেন। এখন আপনি দেখেন যে পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন যাবে, ট্রেন গেলে একটা লোক একই ঢিল মারলো, ঢিল মারলে ইন্ডিয়ার সোলজার, 20 লক্ষ লোক এই বাংলাদেশে ইন্ডিয়ান লোক কাজ করে, জানেন? এটা আপনারা জানেন? তো 20 লক্ষ লোক, আমরা সোলজার, এখানে সোলজার ঢুকবে না। একবার পাঞ্জাবি আমাদের দেশের মা বোন, 30 লক্ষ মা বোনকে আমরা সম্ভ্রমহানি করছে, 30 লক্ষ মানুষকে নিহত করছে, আহত করছে। আপনারা এখনো পরাধীন দেশের মধ্যে থাকতে চান, ইন্ডিয়ার বড় রাজত্বের মধ্যে থাকতে চান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।